হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার গলার ভয়েসটা না ঠিক মতো ঠিক হয়নি, আমার খুব প্রবলেম হচ্ছে গলাতে, তবুও আমি ভিডিও করছি। আমি সকালবেলা উঠে বাসি কাম সেরে এ দেখো আমি কুলারের না জল চেঞ্জ করছি। জলটা না প্রচণ্ড গন্ধ হয়েছে, এক মাস অন্তর অন্তর চেঞ্জ করতে হয়, না হলে না জলটা দিয়ে কেমন আষ্টা আষ্টা গন্ধ হয়। দেখতেই পাচ্ছ আমি সিঁড়ির সামনে দাঁড়িয়ে কড়াই নিয়েছি, দাঁড়া করে নিয়ে এদিকে দেখো আমার যা, এটা হলো আমার যা, ও পিছন থেকে ধরে আছে, দেখতে পাচ্ছ ও পিছন দিক থেকে ধরে আছে, আর আমি কিন্তু সামনের দিক থেকে ধরে আছি। এই দেখো জল কেমন করে পড়ছে। আর আমার ছেলে আমার সঙ্গে ইয়ার্কি মারছে, কিন্তু ইয়ার্কি মারছে দেখো, ও পিছন দিকে হাসছে, কিন্তু ওটা দেখানো যায়নি। আর এখানে তারপর আমি চলে আসলাম রান্না করতে। কী কী বলো তো, পেঁপে আলু কেটে নিয়েছি, সোয়াবিন কেটে নিয়ে সোয়াবিন সিদ্ধ করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি গামলার মধ্যে লঙ্কা আর কি বলো তো আদা, এগুলোকে আমি ভালো করে বেটে নেব। আর এখানে দেখো আমি কিন্তু না দুপুরবেলা না উনানে রান্না করি, আমার উনানে রান্না করতে খুব ভালো লাগে। তাই দেখো যে উনানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আমি তার আগেও কিছু রান্না করে নিয়েছি। আর এখানে দেখো রান্না করবো এবার কি এটা বলো তো, মুরগির পা, গিলা, মেটে সব নিয়ে আসছে। আর ওখানে কি নিয়ে আসছে বলো, পাঙ্গাস মাছ। এগুলো না আমার দেওর আর আমার হাজব্যান্ড খুব ভালোবাসে। আর আমাদের জন্য সোয়াবিন। আমার যা দেখো ওই যে মশলা বাটছে, আমি এখানে রান্না করব। তার জন্য আমি মাংসের মধ্যে হলুদ, লবণ সব কিছু ভালো করে মিক্সড করে নেব, ভালো করে মিক্সড করে ভালো করে মাখিয়ে নেব। আর যে কোনো মাংসই কিন্তু ভালো করে মাখানোটা হলো মেন। ভালো করে দেখো আমি সব কিছু গামলার মধ্যে বেশি না, অল্প একটু এনেছে। এখানে দেখো আমার এখানে রান্না কমপ্লিট। এটা কি মুরগির পা, আর ওই যে ছিল গিলা, এখানে ছিল কী বলো তো, এটা ইলিশ মাছের তেল এনেছিল একটু, ওটা ভাজা। আর ওখানে তো দেখতেই পারলে ওটা পাঙ্কাশ মাছ। এখানে দেখো আমার হাঁড়িতে ভাত, এক হাঁড়ি ভাত দুপুরে রান্না করা ভাতগুলোতে ধোঁয়ায় উঠছে গরম গরম আমার। আর এখানে দেখো আমি আমার দেওরের জন্য ভাত বেড়ে নিচ্ছি, তারপরে আমি আমার শাশুড়ির জন্য ভাত বেড়, আগে আমি এখানে আমার দেওরের জন্য সুন্দর করে সাজিয়ে ভাত বেড়ে নিচ্ছি। আর আমার যা ওদিকে আমার বাচ্চাগুলোকে খাচ্ছে। আর এখানে আমার শাশুড়ির জন্য আমি ভাত মাখছি। আমার শাশুড়ি না মেখে খেতে পারে না, আমার শাশুড়ির একটা সাইড প্যারালাইজ, ওনাকে মেখে টেখে সব রেডি করে দিতে হয়, উনি জাস্ট বা হাত দিয়ে তুলে খাবে। এখানে কিন্তু প্রচণ্ড গরম লাগছিলো, তাই আমি ফ্যানটা চালিয়ে বসে বসে ভাতটা মাখছি। ভাতের মধ্যে যেবার আমি কী বলতো আলু আর ঝোল দিয়ে দেবো, উনি তো মনে করো ওগুলো খেতে পারবে না, দাঁত নেই। আলু আর ঝোলটা দিয়ে আমি ভালো করে মেখে নেব। আলু আর ঝোল, এ দেখো আমার মাখা কমপ্লিট। এবার আমি ওনাকে ভাতটা দিয়ে আসবো, উনি রান্না করে এসে খেতে পারেন। আর দেখো বিকালবেলা আমরা রেডি হয়ে একটা জায়গায় ঘুরতে এসেছি। ঘুরতে এসে চুপচাপ বসে আছি, কেন বলো তো, যার জন্য এসেছি সে কিন্তু নাই এখন, ঠিক আছে। এখানে আমি আর আমার ননদ আসছি, দেখো আমি আর আমার ননদ এখানে বসে আছি। আর এখানে দেখো আরও দুজন লোক বসে আছে, একজনের সাথে না আমরা দেখা করতে আছি। আর দেখো ওনার বাড়িটা কেমন জায়গায়, চারোদিকে মাঠ আর মাঠ, চারোদিকে মাঠ আর মাঠ। টাটা আজকে।